টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে তাবলীগ জামাতের Maulana Saad কান্দলভীর অনুসারীদের উপর জুবায়েরপন্থীদের বর্বর হামলায় গুরুতর আহত আরও একজন মারা গেলেন। সুমনের মৃত্যুর খবরে তুরাগ নদী রক্তে লাল করা হুমকি দেওয়া মামুনুল হকদের বিরুদ্ধে ক্ষোভ ক্রমেই বাড়ছে। রাজনৈতিক অভিলাষে তাবলিগ জামাতকে কুলুষিত করা ও সংঘাত উস্কে দেওয়া নাটের গুরু হিসাবে লম্পট ধর্ম ব্যবসায়ী মামুনুল ও তার সহযোগীদের বিরুদ্ধে শিগগির কঠোর কর্মসূচি ঘোষণার পথেও হাঁটছে সাদ অনুসারীরা। এমন তথ্য জানিয়েছেন তাবলিগের অনুসারীরা। স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, নিহত Mizanur Rahman Suman ৩৮ ঢাকা মেডিকেলে ৪৫ দিন চিকিৎসায় থাকার পর ২৮ জানুয়ারি মঙ্গলবার ভোররাত ৩টায় মারা যান। তিনি কুড়িগ্রাম ফুলবাড়ী উপজেলা শহরের শহীদ লুৎফর রহমান সরণির থানা রোড সংলগ্ন এলাকার বাসিন্দা। ২০২৪ সালের ১৭ ডিসেম্বর টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে জোর ইজতেমায় শরিক হতে এসে জুবায়েরপন্থীদের বর্বরোচিত হামলায় অনেক সাদ অনুসারীর মতো সুমনও আহত হন। নিহত Mizanur Rahman Suman তাবলীগ জামাতের নিজামুদ্দিন মার্কাজের অনুসারী ছিলেন বলে জানা গেছে। তিনি ফুলবাড়ী উপজেলা শহরের শহীদ লুৎফর রহমান সরণির সংলগ্ন এলাকার ছবিরউদ্দিন প্রামাণিকের প্রথম পুত্র সন্তান। নিহত সুমনের পরিবারে বোন, বাবা, মা ও সুমনের দুই মেয়ে, এক ছেলে ও স্ত্রী রয়েছে। এদিকে মিজানুর রহমান সুমনের মৃত্যুর খবর গ্রামের বাড়িতে আসলে কান্নার রোল পড়ে যায়। এলাকায় নিহত মিজানুর রহমান একজন সরল ও মিশুক স্বভাবের মানুষ হওয়ায় তার মৃত্যুর খবরে এলাকাবাসী ছুটে আসে তার বাড়িতে। তাবলিগ জামাতের Nizamuddin Markaz এর অনুসারীরা ছুটে আসেন। স্থানীয় বাসিন্দা আজিজুল হক জানান, নিহত মিজানুর রহমান এলাকায় একজন সরল স্বভাবের মানুষ। তাকে হামলা করে মৃত্যু পদযাত্রী করাটা নিন্দনীয় ঘটনা। আমরা এলাকাবাসী ব্যথিত হয়েছি। যারা তার মতো সরল নিরীহ মানুষকে হামলা করে মৃত্যু পদযাত্রী করল, তাদের তদন্ত সাপেক্ষে বিচার করা উচিত। নিহত সুমনের বাবা ছবিরউদ্দিন প্রামাণিক জানান, আমার ছেলের লাশ পুলিশি প্রক্রিয়া শেষ করে ঢাকায় একটি জানাজা সম্পন্ন করে বাড়িতে আনা হবে। এরপর ফুলবাড়ী জছিমিয়া মাঠে ও বিদ্যাবাগীশ চাঁদেরহাট এলাকায় জানাজা সম্পন্ন করে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। তবে জানাজা কখন হবে এর সময় জানাতে পারেননি তিনি। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।